শুধু কুচক্রীরা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, এই মুহূর্তে ধর্মে ধর্মে জাতে জাতে বিভাজন করে দেশটাকে দুর্বল করবেন না। না, খুব ভালো লাগছে। আমি গত বছরের আগের বছরে এসেছিলাম, গত বছর নির্বাচন থাকার কারণে আসতে পারিনি, আপনারা জানেন আমি নিজে প্রার্থী ছিলাম, আমাকে লড়তে হচ্ছিল। কিন্তু দু হাজার তেইশে যখন এই অনুষ্ঠান হয়, সেই দু হাজার তেইশে এসেছিলাম এবং খুব ভালো লেগেছিল। প্রচুর মানুষ, উত্তরপাড়া, কোন্নগর, এগুলো তো সংস্কৃতির জায়গা, এখানকার মানুষ সংস্কৃতিবান মানুষ, সংস্কৃতিপরায়ণ চিন্তা ভাবনা, এখানকার মানুষ সংস্কৃতি চর্চা করেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই কৃষ্টি, এই কালচার, সেটাকে বহন করে নিয়ে যাওয়া, এখানে যে স্থানীয় নেতৃত্ব যারা আয়োজন করেছেন, আমার প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা, এবং তারা প্রত্যেক বছর এটা আয়োজন করেন। এবং বিশেষভাবে এইবার আমরা এমন একটা দিনই আয়োজনটা করছি, নাইন্থ মে, ঘটনাচক্রে গতকাল রাত্রিবেলা আট তারিখ আমরা প্রত্যেকে দেখেছি আমাদের ভারতীয় সেনা কিভাবে তার পরাক্রম দেখিয়েছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনের মাহাত্ম্য আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। খুব ভালো লাগে, প্রচুর মানুষের সাড়া, খুব ভালো লাগছে। একদম একদম দেখুন, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের টাইম, তাই আইপিএল একটু বন্ধ থাকার দরকার আছে। আইপিএল আবার ছাব্বিশে খেলবো আমরা, তখন গুজরাট লায়ন্স ভার্সেস কেকেআর হবে আবার। কিন্তু আপাতত ওয়ার্ল্ড কাপ, এবং এটা দেশের জন্য কাপ জেতার লড়াই, এবং কাপ প্রায় হাতে চলে এসেছে। তাহলে এখন সবাই মিলে সংঘবদ্ধভাবে, শুধু কুচক্রীরা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, এই মুহূর্তে ধর্মে ধর্মে জাতে জাতে বিভাজন করে দেশটাকে দুর্বল করবেন না। এখন দেশটা একটা টিম, এই টিম হিসাবে একত্রিত হয়ে যদি আমরা লড়াই লড়তে পারি, যেটা উনিশশো একাত্তরে আমরা পেরেছিলাম, যেটা ইতিহাসে অনেকবার আমরা পেরেছি, আজকেও যেন সেটা আমরা পারি। আর সেটা পারতে গেলে ঘরের মধ্যে ভাই ভাইতে ইউনিটি থাকতে হবে।